এই মুহূর্তে বাংলাদেশ দলে কোনো নেই দুর্বলতা, এমনটাই মনে করেন দলের সাবেক অধিনায়ক মোহাম্মদ আশরাফুল। অপরদিকে বাংলাদেশ দলের পেস বোলিংকে ইঞ্জিন রুম বলেন দলের সাবেক কোচ অ্যালান ডোনাল্ড। তবে এই দলেও দুজনকে মিসিং বললেন দক্ষিণ আফ্রিকান সাবেক এই পেস বোলার। বাংলাদেশের একটি অনলাইন গণমাধ্যমে উঠে এসেছে এই খবর। এশিয়া কাপের আগে দলকে নিয়ে ডোনাল্ড আশরাফুলের মন্তব্য নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। শুরু হয়ে গেছে এশিয়া কাপ। খুব শীঘ্রই মাঠের লড়াই নামবে বাংলাদেশ দল। তার আগে এই আসরকে নিয়ে নানা ধরনের মন্তব্য করছেন দেশ ও বিদেশের নানা তারকারা। সেই তালিকায় এবার যুক্ত হলেন বাংলাদেশের সাবেক অধিনায়ক মোহাম্মদ আশরাফুল ও বাংলাদেশের সাবেক pace bowling coach Allan Donald. দুজনই বাংলাদেশকে নিয়ে করেন ইতিবাচক মন্তব্য। সেখানে এই মুহূর্তে বাংলাদেশ দলের তেমন কোনো দুর্বলতা দেখছেন না আশরাফুল। দল জিততে থাকায় এমন মনে হচ্ছে আশরাফুলের। তবে ওপেনিং থেকে সব ডিপার্টমেন্টে বাংলাদেশকে ভরসাযোগ্য ভাবছেন সাবেক এই ব্যাটার। এর বাইরেও তিনি মনে করেন কিছু দুর্বলতা থাকলেও সেগুলো কাটিয়ে ওঠা সম্ভব বাংলাদেশের। দেশের এক সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে আশরাফুল বলেন, এই টিমে এই মুহূর্তে আসলে দুর্বলতা খুব একটা চোখে পড়ছে না। আমরা সর্বশেষ কয়েকটা ম্যাচ জিতেছি টি-20তে। খারাপ করলে চোখে পড়ে, ভালো করলে আসলে চোখে পড়ে না। তারপরও কিছু বিষয় রয়েছে, সেগুলো কাটিয়ে উঠলে ভালো করা সম্ভব। আশরাফুল আরও বলছেন, টপ অর্ডারের উপর দায়িত্ব বেশি। এ নিয়ে তিনি বলেন, দেখুন, বিশেষ করে ওপেনারদের জন্য আসলে বড় চ্যালেঞ্জ। টপ অর্ডার যারা, তাদের অনেক ভালো কিছু করতে হবে। ওদের থেকে আশা বেশি থাকে। ওরা যদি ভালো করতে পারে তাহলে দলের জন্য সহজ হয়ে যায়। সবশেষ কয়েকটি সিরিজে কিন্তু টপ অর্ডার ভালো করেছে, বিশেষ করে তামিম, ইমন বা লিটন সবাই ফর্মে রয়েছে। মিডল অর্ডারে হৃদয় ও অন্যদের ফর্ম নিয়ে বলেন, মিডল অর্ডারে ভালো ফর্মে রয়েছে দল। শামীম পাটোয়ারি, জাকের আলী, অনিক, নুরুল হাসান সোহান তারা ভালো ফর্মে রয়েছেন। তবে হৃদয় কিন্তু খুব একটা ভালো ফর্মে নেই, রিদমে নেই। যারা দলে রয়েছে তারা অনেক অভিজ্ঞ, অনেকে 10 বছর খেলছে। লিটন, মুস্তাফিজ, সোহান এখন যারা আছে তারাও তো অনেক অভিজ্ঞ। অপরদিকে দল নিয়ে কথা বলেন সাবেক pace bowling coach Allan Donald. দক্ষিণ আফ্রিকান এই কোচ এক দলের দায়িত্ব নিয়ে ব্যস্ত আছেন টি-10 টুর্নামেন্টের জন্য। তবে এর মাঝেই তিনি মন্তব্য করেন টাইগারদের পেস বোলিং ডিপার্টমেন্ট নিয়ে। সেখানে হাসান ও নাহিদ রানা থাকলে পেস অ্যাটাক আরও পূর্ণতা পেত বলে মনে করেন ডোনাল্ড। এ সঙ্গে তাসকিন, শরীফুল, ফিজদের একত্রে ইঞ্জিন রুম বলেন ডোনাল্ড। এ নিয়ে এই কোচ বলেন, এশিয়া কাপে টাইগারদের বোলিং আক্রমণের কথা বললে অভিজ্ঞ তিনজন পেসার এক অর্থে ইঞ্জিন রুম, তাসকিন, শরীফুল, মুস্তাফিজ। আর এই দলে যদি আমাকে আর একজনকে যুক্ত করতে হয়, আমি সবসময় নাহিদ রানাকে যুক্ত করব। আমি জানি না সে কি ইনজুরি নাকি তাকে দলে নেওয়া হয়নি। যাই হোক, জানি না বয়সে তরুণ বলে তাকে শুধু লাল বলে করা। আমি এখানে হাসান মাহমুদকেও দেখিনি, মনে হচ্ছে আপাতত সে বিবেচনার বাইরে। আপনি যদি হাসান মাহমুদ এবং নাহিদ রানাকে যোগ করেন তবে দারুণ আক্রমণ হবে। আমি জানি সবাইকে একসঙ্গে নেওয়া সম্ভব নয়। দুবাই এশিয়া কাপের জন্য শুভকামনা জানাই, দল ভালো করবে প্রত্যাশা রাখছি। সব মিলিয়ে দল নিয়ে আশাবাদী আশরাফুল ও ডোনাল্ড। এবার দেখা যাক টাইগাররা সেই আশার প্রতিদান দিতে পারেন কিনা।